স্কুলে চার নাবালিকা পড়ুয়ার যৌন হেনস্থার দায়ে প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষককে ছ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতের। এবং যা জানা গেছে, কুমারগঞ্জ থানায় দু হাজার আঠারো সালে দুজন আট বছরের, একজন ন বছরের এবং একজন দশ বছর বয়সী মেয়ের শারীরিক হেনস্থা করার মামলা দায়ের হয়েছিল ওই শিক্ষকের বিরুদ্ধে। শুক্রবার পক্সো আইনে বালুরঘাট জেলা আদালতে স্পেশাল কোর্টের বিচারপতি শরণ্যা সেন প্রসাদ অভিযুক্ত ওই শিক্ষককে দোষী সাব্যস্ত করেন। শনিবার দোষী ব্যক্তির কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। বালুরঘাট আদালতে সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানান, বিচারক শরণ্যা সেন প্রসাদ ওই ব্যক্তির ছ বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি সাথে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো এক বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি নির্যাতিতা ছাত্রীদেরকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ দেন বিচারক। যৌন হেনস্থার মামলায় ছ বছরের সশ্রম কারাদণ্ড শিক্ষকের। স্কুলের চার নাবালিকা পড়ুয়ার যৌন হেনস্থার দায়ে প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষককে ছ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতের। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর রায়। শঙ্কর, যে বিষয়টা আসছে উঠে যে আহ ছাত্রীদেরকে যৌন হেনস্থার মামলায় ছ বছরের সশ্রম কারাদণ্ড শিক্ষক, এ বিষয়ে কি আপডেট রয়েছে শঙ্কর?
দেখো, বিষয়টি যেটা জানতে পারা গেছে তাতে কিন্তু আদালত সূত্রে তাতে কিন্তু এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের একটি ঘটনা এবং কুমারগঞ্জ থানা এলাকার ঘটনা।
হুম
যেহেতু নাবালিকা রয়েছে সেহেতু স্কুলের নাম বা শিক্ষকের নাম এখানে বলা যাচ্ছে না, কারণ সেই নাবালিকাগুলোর পরিচয় আমরা জানাতে পারি না। কিন্তু সেই বিষয়টি জানা যাচ্ছে তাতে হচ্ছে সেই একটি প্রাথমিক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, আঠারো সালে ঘটনা, নয় বছরের এবং দশ বছরের যে নাবালিকাগুলো ছিল তাদের হচ্ছে যৌন নির্যাতন করে সেই স্কুল শিক্ষক।
হুম
হ্যাঁ, অর্থাৎ সেই স্কুলের ছাত্রীদের ক্ষেত্রে যৌন নির্যাতন করার ঘটনা কিন্তু এই মামলাটা করে কুমারগঞ্জ থানা। এবং এতদিন সেই মামলা চলার পর গতকাল কিন্তু সেই মামলার দোষী সাব্যস্ত করে সেই শিক্ষককে এবং আজকে তার রায় ঘোষণা করা হয়। বালুরঘাট আদালতের বিচারক শরণ্য সেন প্রসাদ জানিয়েছেন, শরণ্য সেন প্রসাদ আজকে কিন্তু নির্দেশ দেন। বালুরঘাট আদালতের যে সরকারি আইনজীবী রয়েছে ঋতব্রত চক্রবর্তী, তিনি জানিয়েছেন যে ওই দোষী ব্যক্তির ছয় বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করা হয়েছে, সাথে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো এক বছরের কারাদণ্ড কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নির্যাতিত যে তিন ছাত্রী রয়েছে তাদের পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা ক্ষতিপূরণের কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে।
বিচারক দিয়েছেন।
একেবারে শঙ্কর, যেই ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল তাদের পরিবারের সঙ্গে কোন রকম ভাবে যোগাযোগ করা গিয়েছিল শঙ্কর?
দেখো, যেহেতু এটি আঠারো সালের ঘটনা, সেই সময় কিন্তু আমরা খবরটি আমাদের rctv সংবাদে দেখিয়েছিলাম। যদিও তাদের নাম ঠিকানা কিন্তু আমরা প্রকাশ করতে পারি না, ফলে তাদের নাম ঠিকানা আমরা প্রকাশ না করে সেই অভিযুক্তকে ধরার খবর কিন্তু দেখিয়েছিলাম।
হুম হুম
সেটা আঠারো সালের ঘটনা ছিল, কিন্তু আজকে কিন্তু তাদের পরিবারের সঙ্গে আর যোগাযোগ করা হয়নি, অর্থাৎ তার পরিবার থেকে কিন্তু আজকে তারা আদালতে আসেনি।
হুম
আজকে শুধুমাত্র আগেই তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে শুধু রায় ঘোষণা করা হয়েছে। ফলে যে রায় হয়েছে তারপরে কিন্তু তার হচ্ছে এই রায়ের ফলে সেই যৌন নির্যাতনের যে দোষী সাব্যস্ত হয়েছিল তার কিন্তু ছ বছরের সশ্রম কারাদণ্ড নির্দেশ কিন্তু পাওয়া গিয়েছে বলে আদালত সূত্রে জানা গেছে।
একেবারে ধন্যবাদ শঙ্কর। যৌন হেনস্থার অভিযোগে শিক্ষককে ছ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ বালুরঘাট আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। বিচারক শরণ্যা সেন প্রসাদ ওই ব্যক্তির ছ বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো এক বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে সরকারি আইনজীবীর কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
একান্ন দু হাজার আঠেরো, এটা আজকে on point of sentence fix ছিল হিয়ারিং এর জন্য learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। আজকে দুপক্ষকে অন পয়েন্ট অফ সেন্টেন্স শোনার পর লার্নেড কোর্ট একটা অবজারভেশন দিয়েছেন। সেখানে লার্নেড কোর্ট বলেছেন, the convict is found not to be repentant. He failed his duty toward society being a teacher of a school. He himself turned predator. His act is unpardonable. The case in hand is a sad reflection on the present day society where a minor girl students are sexually abused and sexually assaulted in their own school. এই কেসের ক্ষেত্রে যিনি আসামি তিনি একটি প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন এবং ভিকটিম যে মেয়েগুলি বা বাচ্চাগুলি তারা সেই স্কুলেরই ছাত্রী ছিলেন। সুতরাং এই ব্যাপারে এটা হচ্ছে লার্নেড কোর্টের অবজারভেশন এবং এই অবজারভেশনের উপরে ভিত্তি করে তিনি পক্সো আইনের দশ ধারায় আসামিকে ছ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও এক বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পাশাপাশি আইপিসি তিনশো চুয়ান্নর ক ধারায় এক বছরের সশ্রম কারাদণ্ড, হাজার টাকা ফাইন এবং অনাদায় আরও এক মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এবং লার্নেড কোর্ট আরও বলেছেন যে এস্টাবলিশড আইন এবং গভর্নমেন্ট নোটিফিকেশন এবং সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ অনুযায়ী এই কেসের যে ভিকটিম সেই প্রত্যেক ভিকটিমকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ দেওয়া হয়েছে।